এই যাবৎকাল আমার খামারে যত পোষা প্রাণী আছে সবচাইতে দামি পোষা প্রাণী হচ্ছে এটা। দুইজনে অর্ডার দিছে, এই মুরগির বাচ্চাগুলো চন্দ্রগঞ্জ পর্যন্ত যাইবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের খামারে নতুন পোষা প্রাণী চলে আসছে। অনেকদিন হচ্ছে আপনারা বলতেছেন আমরা কেন খামারে নতুন পোষা প্রাণী উঠাই না, ওই কারণে এখন নিয়ে আসছি। আস্তে আস্তে করে বাবা কার্টুনগুলো চেঞ্জি থেকে নামাইতেছে। অনেক দূর থেকে এগুলো জার্নি করে আসছে আমাদের বাড়ি পর্যন্ত। আমার এখানে আমি কি পোষা প্রাণী কালেক্ট করছি যদি আমি এখন আপনাদেরকে দেখাবো না, তবে আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি এই যাবৎকাল আমার খামারে যত পোষা প্রাণী আছে সবচাইতে দামি পোষা প্রাণী হচ্ছে এটা। মানে সবচাইতে টাকা বেশি খরচ করা লাগছে আমার এগুলার পিছনে। আপনারা অবশ্যই গেস করেন কি আনছি, কমেন্ট করে জানাতে ভুলবেন না, দেখি কার ধারণা সত্যি হয়। এরপর বাবা কার্টুনগুলোর আস্তে আস্তে দোতলা নিয়ে আসছে, আসি যাত্রা করে জীবাণুনাশক স্প্রে মারা নিতেছে, যেহেতু অনেক দূর থেকে আসছে। আর এখনকার পরিস্থিতি তো খুবই খারাপ, এটা তো আপনারা ভালো করে জানেন। যেহেতু নতুন পোষা প্রাণী ঘরে নিয়ে আসছি, এদের তো একটা বাসস্থানের ব্যবস্থা করতে হবে, মানে নতুন একটা সেট আপের ব্যবস্থা করতে হবে। এই কারণে আমরা একটা গাছ কিনে মেল থেকে ভাঙায় নিয়ে আসছি। যদি আমাদের এই গাছটা কিনতে অনেকদিন পর্যন্ত সময় লাগছে, গাছ খুঁজে পাইনি, অনেক কষ্টের পরে একটা গাছ খুঁজে পাইছি আমাদের ঘরে নতুন নতুন সেট তৈরি করার জন্য। যে পরিমাণ কাঠ আমরা সংগ্রহ করছি, আশা করি ইন ফিউচারে অন্তত 10 থেকে 20টা সেট বানাইতে পারবো আমাদের মন মতো। কারণ ভবিষ্যতে আমরা নতুন নতুন পোষা প্রাণী সংগ্রহ করার খুবই ইচ্ছা আছে। আপনারা অনেকে আমার ভিডিও দেখেন, কিন্তু কেন জানি সাবস্ক্রাইব আর ফলো করতে আপনারা ভুলে যান। প্লিজ সাবস্ক্রাইব ফলো করতে ভুলবেন না। তারপর বাবা একটা ওনার মধ্যে অনেকগুলো খড় দিয়ে আস্তে আস্তে ডিম বসানো শুরু করছে। এই ডিমগুলো হচ্ছে আমাদের চীনা হাঁসের ডিম। আপনারা তো জানেনই আমাদের চীনা হাঁসগুলো মোটামুটি রেগুলার ডিম পারতেছে সবগুলা। তারা তো নিজের ডিমের মধ্যে উমে বসে না, আর এত পরিমাণ ডিম পারছে, এখন ওই ডিমগুলো আমরা কি করব? আমাদের ইনকিউবেটর খালি নাই যে ইনকিউবেটরের মধ্যে বসা দিব। আল্লাহর রহমতে আমার কাকির একটা মুরগি উমে চলে আসছে। ওই মুরগিটার নিচে এখন বাবা অনেকগুলা ডিম বসাই দিতেছে। আমাদের দেশি মুরগিগুলো তো একটা ফাউল, শুধু ডিমে পারতেছে, উম আসার কোনো খোঁজ খবর নাই। আমরা এমন আরো খুঁজে বসা মুরগি খুঁজতেছি, যদি পাই বাকি যে ডিমগুলো আছে ওগুলা বসা দেওয়ার চেষ্টা করব। মুরগি সহ বাবা ওনাটার একবার নিরিবিলি জায়গায় বসাই দিছে, যাতে করে মুরগিটার অন্য কোনো কিছু ডিস্টার্ব করতে না পারে। গত 3 দিন আগে আমাদের ঘরে অনেকগুলা নতুন পোষা প্রাণী আসছে, এটা তো আপনারা দেখছিলেন। এখন ওইখান থেকে কিছু বাচ্চা চলে যায় অন্য একটা জায়গা, এই কারণে বাবা বাচ্চাগুলা কালেক্ট করার জন্য চলে আসছে আমাদের বোর্ডিং ঘরে। এখান থেকে আপাতত ফার্মি মুরগির বাচ্চাগুলা যাইতেছে। দুইজনে অর্ডার দিছে আর দুজনে একই লোকেশনের মধ্যে আছে, এই কারণে আমাদের জন্য সুবিধা হয়েছে। এই মুরগির বাচ্চাগুলো চন্দ্রগঞ্জ পর্যন্ত যাইবো। বাবা সুন্দর মতো বাচ্চাগুলো প্যাকেট করে নিয়ে নিছে। আর আমাদের এখানে যে অবশিষ্ট বাচ্চাগুলো আছে তার মধ্যে রয়েছে আমাদের পরিগুলার বাচ্চা, ব্রাহ্মার বাচ্চা, আমাদের মহারাজের বাচ্চা, আর অল্প কিছু আছে ফার্মির বাচ্চা। অবশেষে বাবা বাচ্চাগুলোর গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিছে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।